বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার নওশাদ জমির। বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় এক আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির বলেছেন, আগামীর বাংলাদেশ হবে জাতীয়তাবাদী দলের বাংলাদেশ এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে নতুন ইতিহাস সৃষ্টি করবেন। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
তিনি বলেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হলে পঞ্চাশ বছর পর গবেষণায় দেখা যাবে দু হাজার ছাব্বিশ সালে যাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেছে বাংলাদেশের মানুষ, তার নেতৃত্বে দেশ সামনের দিকে এগিয়ে গেছে। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশে গার্মেন্টস শিল্পের সূচনা হয়েছিল, বেগম খালেদা জিয়ার আমলে অবৈতনিক শিক্ষার মাধ্যমে শিক্ষাক্ষেত্রে অগ্রগতি হয়েছিল, ঠিক তেমনি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ নতুন উচ্চতায় পৌঁছাবে। মঙ্গলবার তিন ফেব্রুয়ারি দুপুরে পঞ্চগড় শহরের গাক্কামারা এলাকার মনোয়ারা কনভেনশন সেন্টার চত্বরে পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
শহীদ জিয়ার নেতৃত্বে যেমন বাংলাদেশ আপনার সামনের দিকে এগিয়ে গিয়েছিল, বাংলাদেশে গার্মেন্টস শিল্প চালু হয়েছিল, বাংলাদেশের এই মানুষ আমরা বিদেশে যারা আজকে বিদেশে শ্রমিক হিসেবে গেছেন সেটা চালু হয়েছিল। বেগম জিয়ার নেতৃত্বে যেমন অবৈতনিক শিক্ষা চালু হয়েছিল, আগামী বাংলাদেশে জনাব তারেক রহমানের নেতৃত্বে শিক্ষা, স্বাস্থ্য, আপনার কারিগরি শিক্ষা সব কিছুতে বাংলাদেশের যে শিল্প বিপ্লব, এগুলো সব যেগুলো ঘটতে যাচ্ছে ইনশাআল্লাহ সেই ইতিহাসের পক্ষে থাকার জন্য আগামী বারোই ফেব্রুয়ারিতে ইতিহাসের অংশীদার হওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে, যাতে আমরা নিশ্চিত করতে পারি যে তারেক রহমান বারো তারিখের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ইনশাআল্লাহ শপথ নিতে পারেন।
অনুষ্ঠানে বিএনপি নেতা আনোয়ার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ব্যারিস্টার নওশাদ জামিরের স্ত্রী ডাক্তার সোনিয়া জামান খান। এ সময় তিনি শ্রমিকদের কাছে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করেন।
আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ যে আপনারা এসেছেন। আপনাদেরকে দেখার জন্য আমিও এসেছি। আমি দেখতে চেয়েছিলাম আমার সব শ্রমিক ভাইদের। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা বারো তারিখে সকাল সকাল যেয়ে ভোট দেবেন। আপনাদের ভোটে ইনশাআল্লাহ ধানের শীষ জয়ী হবে, এটাই একমাত্র প্রত্যাশা।
মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন পঞ্চগড় জেলা বিএনপির আহ্বায়ক জাহেরুল ইসলাম কাচ্চু, জেলা ট্রাক ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের সভাপতি জসিদুল ইসলাম জসিম, মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আকবর আলী সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে দুশো চৌষট্টির পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আকবর আলীর নেতৃত্বে প্রায় পাঁচ শতাধিক শ্রমিক ধানের শীষ প্রতীক তুলে নিয়ে বিএনপিতে যোগদান করেন। মতবিনিময় সভায় জেলার দশটি শ্রমিক সংগঠনের প্রায় তিন হাজার শ্রমিক অংশ নেন।